পরিবারের সদস্য অনেকেই আছে যে নিজে অবহেলা করছেন, বলছেন যে আমার গ্যাসের ব্যথা, ঠিক আছে দুটো অ্যান্টাসিড খেয়ে শুয়ে থাকি। এরকম করে কিন্তু অনেক দুঃখজনক ঘটনার সাক্ষী আমরা হয়েছি। অতএব ব্যথা হলে আমার হার্টের অসুখ নাও হতে পারে, কিন্তু আমি যদি যাই সেটাতে তো আমার কোনো অসুবিধা নেই, একটু কষ্টই না না হয় হবে। এই জন্য আমি মনে করি যে চিকিৎসকের একদম ইমিডিয়েট পরামর্শ নেওয়াটা খুব জরুরি। এবং আহ যদি তাদের আগে থেকে হার্টের রোগ থাকে, যেমন আমরা অনেকে বলি যে অ্যাসপিরিন চারটা খেয়ে ফেলেন একসাথে, অনেকেই এগুলো জানেন বা দেশের বাইরেও কিছু প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জ্ঞান থাকে আমাদের, যদিও সেটি কম, আহ, কিন্তু আহ, মূল কথাটি হচ্ছে সচেতনতা এবং সময় মতো পদক্ষেপ নেওয়া। কারণ সময় মতো পদক্ষেপ নিতে পারলে কিন্তু আহ, আমাদের এখন অনেকখানি যেমন পিসিআই হয়, সাথে সাথেই যে রক্তটা যেটি বন্ধ হয়ে যাচ্ছে সেটিকে আহ, মানে পুনরুদ্ধার যেটা আমরা বলতে পারি সেটি করা সম্ভব হয়, বা যে কোনো চিকিৎসাই খুব ইমিডিয়েটলি দেওয়া সম্ভব হয়। সেজন্য আমি মনে করি যে আহ নিকটস্থ হাসপাতালে চিকিৎসকের সাথে অথবা আহ, টেলিফোনে হলেও যে কি করা উচিত সেটি আহ, পরামর্শ নিয়ে ইমিডিয়েটলি যাওয়া উচিত। আহ, এটি আমার অভিমত।